ও মা, মেয়ে এসছে, কি রান্না করেছো?
এই তো নতুন জিনিস বানিয়েছি।
কি বানিয়েছো এটা?
এটা মশলা ভাত।
আচ্ছা।
আর এটা টক ঝাল মুরগি।
টক ঝাল মুরগি, আরে সাবাস, হেভি ব্যাপার তো।
হুম।
মশলা ভাতটা তো হেভি লাগছে দেখতে।
হুম।
এটা কি কি লাগলো?
এতে লাগলো মশলা ভাত, যেহেতু মশলা দিয়েই করতে হবে, সর্ষের তেল দিয়ে মেন, তাও আমি একটুখানি ঘিও দিয়েছি লাস্টে। সর্ষের তেল দিয়েছি, দিয়ে ওর মধ্যে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে মশলাটা নাড়তে হয়েছে। আগে নারকোলটা ভেজে তুলে নিতে হয়েছে, বাদামটাও ভেজে তুলে নিয়েছি। তুলে নিয়ে তারপর ওই তেলের মধ্যে লঙ্কা ফোড়ন, তেজপাতা দিয়ে, তারপর আদা বাটা, লঙ্কা বাটাটা দিয়ে নেড়ে আদার গন্ধটা দিয়ে চলে যাবে। তারপর ওই ভাতটা দিয়ে নাড়তে হয়েছে। ভাতটা দিয়ে নাড়ার পর তারপর দিতে হয়েছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আবার হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে নুন মিষ্টি দিয়ে তারপর বাদাম ভাজাও দিয়েছি কিছুটা। তারপর বাদামটা দিয়ে সাজিয়ে দিলাম, নারকোলগুলো দিয়ে দিয়েছি, এসে নুন মিষ্টি দিয়ে, কিন্তু আমি একটু ঘিও দিয়েছি, কিন্তু সর্ষের তেলেই করা যায়, তবু একটু ঘি দিয়েছি।
বাহ,
মশলা ভাত যেহেতু সব রকম মশলা পড়েছে তাই জন্য মশলা ভাত।
দেখতে তো অসাধারণ লাগছে, খেয়ে দেখতে হবে কতটা ভালো হয়েছে। আর এটার নামটা কি জানো আরেকবার বলে দাও।
এটা টক ঝাল মুরগি।
এটা হচ্ছে টক ঝাল মুরগি। টক ঝাল মুরগি কেন? এটাতে টক ঝাল মুরগি বলছো কেন?
এটা টক ঝাল মুরগি বলতে মানে আচারের মতো মশলাটা, মেথি, ধনে, গোটা ধনে, গোটা জিরে, মেথি আর মৌরি একসঙ্গে বেটে নিতে, বেটে নিয়ে শুকনোই বাটতে হবে, জল দিয়ে না। বেটে নিয়ে তারপর ওর মধ্যে কালো জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লেবুর রস, একটু সাদা রিফাইন তেল দিয়ে ওটাকে আবার মাখতে হবে মশলাটা। মশলাটা মেখে নিয়ে এইবার মাংসটা শুধু ধুয়ে রাখতে হবে। তারপর মাংসটা ওই সর্ষের তেলেই করতে হবে, সাদা তেলেও করা যায়, তাও সাদা তেল আর সর্ষের তেল আমি মিশিয়েই দিয়েছি। দিয়ে ওর মধ্যে আগে মশলাটা দিয়ে দিয়েছি, আদা রসুন পেস্টটা দেওয়ার পর পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর ভেজে নিয়ে একটু যেই ভাজা ভাজা হবে, গন্ধ ছাড়বে, তারপর দিয়ে দেবো টমেটো পেস্ট, তারপর টক দই, দুটো একসঙ্গে দিয়ে নাড়তে হবে। নাড়ার পর যে মশলাটা আমি করে মেখে রেখেছিলাম ওই মশলাটা আন্দাজ মতো যার যেরকম মাংস হবে সেরকম দিতে পারবে। তা আমি এখানে 3 টেবিল চামচ দিয়েছি। দিয়ে নাড়ার পর তারপর মাংসটা তুলে আবার নেড়েছি, নেড়ে কষতে কষিয়ে ঢাকা দিয়ে কষতে হবে। কষে তারপর ওই মশলাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এইবার ওই যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে আবার লঙ্কা দানা বার করে ওই মশলাগুলো আবার ওই কাঁচা লঙ্কার ভেতর দিয়েছি। যেই হয়ে আসবে মাংসটা তখন ওই কাঁচা লঙ্কাগুলো মশলা মাখিয়ে ওর ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে একটা সেন্ট বেরোবে, ভালো ফ্লেভার আসবে। আর ধনে পাতা ওপর থেকে দিয়ে নামিয়ে দিতে হবে।
বাহ, অনেক কিছু বললে। আর সবাই বুঝেছো কিনা আমি জানি না কতটা বুঝেছো, কিন্তু মা খুব সুন্দর করে বলেছে। তো সবাই কিন্তু একবার করে দেখো কেমন লাগছে, আর সবাই একবার বানিয়ে খেও আর আমাকে অবশ্যই জানিও কেমন লাগলো।